নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার, সূর্যোদয় পাঁচটা চল্লিশ, সূর্যাস্ত পাঁচটা পাঁচ, সোমবার চতুর্দশী দিবা দুটো সাতান্ন, হস্তা নক্ষত্র রাত আটটা বত্রিশ, বৈধৃতি যোগ রাত্রি তিনটে একচল্লিশ, শকুনিকরণ দিবা দুটো সাতান্ন গতে চতুষ্পাতকরণ, রাত্রি তিনটে বিয়াল্লিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ, বৃষ ফাঁকা, মিথুন, মিথুন ফাঁকা, কর্কট, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আর শুক্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র প্রথমে হস্তা নক্ষত্রে, তারপর রাত্রির আটটা বত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, আর আর রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে সাফল্য পাবে। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে পিতা বা পিতৃস্থানীয় দ্বারা পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার রাশির দ্বাদশে মঙ্গলের অবস্থান, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, হতাশা বৃদ্ধি পাবে, বুদ্ধি নাশ হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতার অতিরিক্ত কারণে আপনি নিজেই নিজের ভুল করে ফেলতে পারেন, সেদিক দিয়ে সাবধান। পিতার শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান। তবে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার জীবনে প্রেম ভালোবাসা আসবে, যা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার আজকের দিনের শুভ সংখ্যা two one two six three, two one two six three, two one two six three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। শারীরিক অসুস্থতার কারণে আপনি যথেষ্ট চিন্তায় থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে।
ডাব যত ছোট পাবি তত ছোটই নেবো।
এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন।
ছোটই নিবি, আবার সব
আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই এই মহামন্ত্র জপ করবেন। আজ শ্যামাকালী পূজা, আজ আপনি মাতৃ আরাধনায় রত হবেন। মায়ের কাছে সারা বছরের যাবতীয় পাপ কর্ম যা করেছেন তাকে আহুতি দিন, যজ্ঞের মধ্যে মায়ের কাছে চেয়ে নিন সমস্ত শক্তি, মায়ের কাছে চেয়ে নিন আশীর্বাদ। মাতৃ কৃপার দ্বারা, মাতৃ আরাধনা দ্বারা সমস্ত পাপ ক্ষয় হয়ে আজ থেকেই আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা কার্তিক কুড়ি অক্টোবর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।